আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে গরুটা দেখছেন এই গরুটা নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার রাজগঞ্জ ইউনিয়নের বাকিপুর গ্রামের আবুধাবি প্রবাসী রফিকুল ইসলামের। সে খামারে এই গরুটি অনেক যত্ন করে লালন পালন করেছে। তিনি অনেকটা প্রাকৃতিক বিভিন্ন খড় খাইয়ে এবং প্রাকৃতিকভাবে গরুটিকে লালন পালন করেন এবং এই গরুটি কিন্তু আপনারা দেখছেন যে অনেক মোটা তাজা। গরুটির ওজন নশো কেজি। গরুটির নাম দেওয়া হয়েছে ব্লাক ডায়মন্ড। তো আপনারা বুঝতে পারছেন গরুটির দাম তিনি হাঁকিয়েছেন পনেরো লক্ষ টাকা। স্থানীয় বাজারে কিন্তু অলরেডি এই গরু নিয়ে টানাটানি শুরু হয়েছে। আমরা জানি না আসলে এই গরুটা কার কার ভাগ্যে আছে। প্রবাসী রফিকুল ইসলাম অনেক শখ করে দীর্ঘ সাড়ে চার বছর ধরে এই এই গরুটি লালন পালন করছেন এবং তিনি কোনো রকম ইঞ্জেকশন বা রাসায়নিক কোনো কিছু ব্যবহার না করে গরুটিকে বড় করেছেন। আশা করি এই প্রবাসী শৌখিন গরু পালক রফিকুল ইসলাম তিনি কাঙ্ক্ষিত মূল্য পাবেন এবং যে কোনো শৌখিন ক্রেতা গরুটি ক্রয় করবেন।